গতবারে যশবন্ত বাবা আর আমি কিন্তু এখানে হরিণের খাবার দেওয়ার পরে আমাদের হাত চেটে দিয়েছিল, যেহেতু নোনা নোনা লাগে। তো এবারও কিন্তু হাত চাটাবো। এই যে দেখতে পাচ্ছেন কেমন হাত চাটছে, মানে ওদের একটু লবণ লবণ লাগে বলে কিন্তু হয়তো হাতটা চাটে, জানি না কি রিজন। এটা হলো নবদ্বীপের শ্রী চৈতন্য সারস্বত মঠ, এটা হচ্ছে প্রধান মন্দির। আর এটা হচ্ছে আরেকটা মন্দির যেটা হচ্ছে জল মন্দির নামে খ্যাত। প্রবেশ করছি জল মন্দিরের মধ্যে, এই যে জল মন্দির এদিকে। আর এই জল মন্দিরে ঢুকলেই কিন্তু দেখতে পারবেন হরিণ এবং বিভিন্ন পশু পাখি, যেরকম রাজহাঁস, গতবার এসেছিলাম রাজহাঁস দেখেছিলাম, খরগোশ দেখেছিলাম। আর এইটা হচ্ছে বিদেশ থেকে যে সমস্ত ভক্তবৃন্দরা আসবে তাদের জন্য গেস্ট হাউস থাকার জন্য। মন্দিরের মধ্যে প্রবেশ করার আগেই গেটে এইখানে পেয়ে যাবেন মাছের জন্য খাবার, হরিণের জন্য খাবার, বানরের জন্য খাবার এবং হাঁসের জন্য খাবার। তো চলুন আর সময় নষ্ট না করে ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে প্রবেশদ্বার, আর এই হচ্ছে জলের মাঝখানে মন্দির অবস্থিত, যার জন্যই মন্দিরটার নাম হয়েছে জল মন্দির। এবং এই সোজা রাস্তায় গিয়েই কিন্তু দেখতে পাবো হরিণ। তো আপনারা এখানে আসলে অবশ্যই হরিণটা দেখে যাবেন। এইখানে রয়েছে একটা বোট, তবে এই বোট কিন্তু সর্বসাধারণের জন্য নয়, শুধুমাত্র পূজারি এই জল মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় ব্যবহার করেন। এই দড়ি বেয়ে বেয়ে এই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আবার রিটার্ন আসেন। এইবারে আমরা চলে এসেছি একেবারে হরিণের খাঁচার কাছাকাছি। তো আমাদের জল রয়েছে আগে, আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে গেল হরিণ দেখা। তো এখানে আসলে অগণিত হরিণ দেখতে পারবেন। এর আগের চালানে আমরা এসেছিলাম, তখন কিন্তু বাহাত্তর পিস হরিণ আমরা কাউন্টিং করেছিলাম। তো জানি না এবার কতগুলো কি হবে, তবে এবারও কাউন্টিং করব। আর এই দেখতে পাচ্ছেন অসংখ্য হরিণ। আর এই পাশের ঘরটাতে দেখতে পাচ্ছেন অসংখ্য রয়েছে খরগোশ, অগণিত খরগোশ রয়েছে। তো আপনারা হরিণ দর্শন করতে পারবেন এবং সাথে করে খরগোশ দর্শন করতে পারবেন। এবং এখানে থাকবে অগণিত বানর, অগণিত হনুমান, তাদেরকেও খাবার দিতে পারবে। দেখুন যশবন্ত বাবা কমসে কম এক হাজার সেলফি তুলেছে, তাও কিন্তু আশ মেটেনি, এখনো সেলফি তুলে যাচ্ছে।
তো গতবারে
যশবন্ত বাবা আর আমি কিন্তু এখানে হরিণের খাবার দেওয়ার পরে আমাদের হাত চেটে দিয়েছিল, যেহেতু নোনা নোনা লাগে মানুষের হাত। তো এবারও কিন্তু হাত চাটাবো। এই যে দেখতে পাচ্ছেন কেমন হাত চাটছে, মানে ওদের একটু লবণ লবণ লাগে বলে কিন্তু হয়তো হাতটা চাটে, জানি না কি রিজন।
হাত চাটা
অনেকগুলো কমে গেছে তাই না?
ও
আগের বার বাহাত্তরটা গুনেছিলাম, আর গুনতো কটা আছে গুনে আয়। তো গতবার এখানে বেশ কিছু রাজহাঁস ছিল, এবার কিন্তু রাজহাঁসগুলো দেখা যাচ্ছে না। ওই সাইডটাতে রয়েছে, এই হচ্ছে সরস্বত শ্রী চৈতন্য সারস্বত মঠ, মেন মানে মেন মন্দির ওইটা। আর এটা হচ্ছে শ্রী চৈতন্য সরস্বত মঠেরই ব্রাঞ্চ জল মন্দির, যেটা হচ্ছে এই মন্দিরটির জন্য বিখ্যাত, জলের মধ্যে রয়েছে বলে এই মন্দিরটির জন্য বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন পূজারীরা এই বোটে করে দড়ি বেয়ে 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 পুজো দিতে আসেন। বাকি দর্শনার্থী যারা আছেন তারা কিন্তু চারিদিক দিয়ে ঘুরতে পারবেন, শুধু নৌকায় উঠতে পারবেন না। আর যে আগে বললাম যে এর আগের বার এসে আমি হাঁস দেখেছিলাম রাজহাঁস, সেই হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই যে এইখানটাতে রয়েছে। ওরা কিন্তু ওই দিক থেকে এসে এদিকে চারণ করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন কিউট একটা হরিণ, পুরুষ হরিণ।
দেখতে পাচ্ছেন। এর আগের বার বাহাত্তরটা গুনেছিলাম, হয়তো এবার এবার বেড়েছে, কারণ বাচ্চা হবে। আর এই রাস্তাটায় এসে মানে আপনি হরিণ দর্শন করে এই রাস্তাটা দিয়ে এসেই এখানে টয়লেট পেয়ে যাবেন, শৌচালয় পেয়ে যাবেন, মহিলা পুরুষ দুটোই আছে। কতগুলো গুনলি? চল্লিশটা। আগেরবার বাহাত্তরটা ছিল। এটা শিংটা দেখ কেমন গজাচ্ছে, এরকম কেন শিংটার? হ্যাঁ যশোর, এই যে দেখতে পাচ্ছেন। তো নবদ্বীপ ভ্রমণে যদি কেউ আসেন, নবদ্বীপ যে সমস্ত মঠগুলো আছে যদি দর্শন করতে আসেন, তাহলে অবশ্যই জল মন্দিরে একবার আসবেন, যেখানে লাইভ আপনি হরিণ দেখতে পারবেন, দেখতে পারবেন খরগোশ এবং দেখতে পারবেন এরকম রাজহাঁস, এবং অবশ্যই জলের মাঝখানে রয়েছে এরকম সুন্দর একটি জল মন্দির। আর রয়েছে আরও অনেক কিছু দেখার, আর চারিদিকটা ঘুরে একটু দেখতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল। আর শ্রী চৈতন্য সরস্বত মঠের পাশে রয়েছে শ্রী চৈতন্য গৌরাঙ্গ মঠ, তো সেটাও দর্শন করতে পারেন। তো চলুন আজকের এই মঠ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। এবার আমরা চলে যাবো অন্য কোনো মঠে, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।